Hello everyone, welcome back to my YouTube channel. তো তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরছো যে আমি কোথায় যাচ্ছি। তো চলো একদম ফার্স্ট থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখন ঘড়িতে বাজে দুপুর তিনটে দশ আর আমাদের লাগেজ প্যাকিং করা প্রায় শেষ।
Three hours later.
তো এখন বাজে বিকেল পাঁচটা আর আমরা রেডি হয়ে ফার্স্টেই চলে গেছিলাম কাঁচরাপাড়া স্টেশনে। দেন স্টেশন থেকে ট্রেন ধরে চললাম নৈহাটি, দেন নৈহাটি থেকে ব্যান্ডেল।
যেহেতু
যেহেতু ব্যান্ডেল জাংশনে গিয়েই আমরা সবাই একসাথে মিট করবো, তাই আগে থেকেই যে যার মতো ব্যান্ডেল জাংশনে চলে গেছিলাম।
দেন তারপর
পর সবাই একজোট হয়ে চললাম হাওড়া স্টেশন। তো আমরা সাড়ে সাতটার মধ্যে হাওড়া স্টেশনে চলে এসেছিলাম, বাট আমাদের ট্রেন ছিল দশটা পঁয়ত্রিশ, তার জন্য প্রায় তিন ঘন্টার মতো আমাদের হাওড়া স্টেশনে বসে থাকতে হয়েছিল।
Three hours later.
So এতক্ষণ ওয়েট করার পর ফাইনালি ট্রেনটা আসলো।
এমনিতে তো হাওড়া স্টেশনে অলওয়েজ ভিড় থাকেই,
বাট এই টাইমটাতে একটু বেশি ভিড় দেখলাম, মানে হুট করে যে এত ভিড় কোথা থেকে হলো বুঝতেই পারলাম না। তো যাই হোক, তো প্ল্যাটফর্মে এত মানুষের ভিড় থেকে বেঁচে আসার পর অবশেষে আমাদের সিট খুঁজে পাওয়া গেল। আর আমি তো একেবারে আপারে সিট পেয়েছিলাম।
The next day.
তো রাতে ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই যে যার মতো ঘুমিয়ে পড়েছিল। যতই সবার রিজার্ভ সিট হোক না কেন, ট্রেনের মধ্যে কি আর ঘুম আসে?
তো যাই হোক, আমাদের সবার সিট কিন্তু একই জায়গায় পড়েছিল।
দেন ভোরবেলা ঘুম থেকে উঠেই সবার ফার্স্টে চা খেয়ে নিলাম।
দেন তারপরে ছটা পনেরো নাগাদ আমাদের ট্রেনটা গিয়ে স্টেশনে পৌঁছায়।
দেন তারপরে স্টেশন থেকে বেরিয়ে একসাথে পাঁচটা গাড়ি বুক করে চললাম হোটেলে যাওয়ার জন্য। আর একটা গাড়িতে নজনের সিট। আমরা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো এসেছিলাম পুরীতে ঘুরতে।
ছিল।
আগের বছর যখন আমরা পুরুলিয়াতে ঘুরতে গেছিলাম তখন আমরা বাসে করেই গেছিলাম, বাট এইবার আমরা ট্রেনে রিজার্ভ সিট করে এসেছি।
তো যাই হোক,
আমরা কিন্তু রুমগুলো বেশ ভালোই পেয়েছিলাম।
Two thousand years later.
তো আমি তো পুরো রেডি হয়ে গেছি। আর একটু সাইড দে, ও এখনও রেডি হয়নি, এত দেরি করে। সবাই ওদিকে রেডি হয়ে গেছে অলরেডি, বাইরে সব ডাকছে, আর এদিকে ওরা এখনও রেডি হয়নি। মা রেডি হয়ে গেছে, আমি তো একেবারে রেডি। একটু সর, একটু সর। তো কেমন লাগছে? তো চলো মন্দিরে গিয়ে দেন তারপরে দেখা হচ্ছে।
A few moments later.
তো সবাই রেডি হয়ে বেরানোর পর সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলে নিলাম।
যেহেতু
যেহেতু আমাদের হোটেলের থেকে মন্দিরটা অনেকটাই কাছে, তাই আমরা হেঁটে হেঁটেই চলে গেছিলাম।
যেহেতু
মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ না, তাই আমরা সবাই ফোন বাইরে রেখে চলে গেছিলাম মন্দিরের ভিতরে, তাই আর কোনো ফটো ভিডিও করা হয়নি।
তো গাইজ আমরা আবার রেডি হয়ে গেলাম, এখন আমরা যাব হচ্ছে সমুদ্রে স্নান করতে। এইমাত্র পুরীর মন্দির থেকে ঘুরে আসলাম, মানে জগন্নাথ মন্দির থেকে। আর এখন আমরা সবাই মিলে যাব হচ্ছে স্নান করতে, একই স্নান করতে আর কি সমুদ্র।
তো রুম থেকে বাইরে বেরিয়ে দেখি প্রায় সবাই রেডি হয়েই গেছে স্নান করতে যাওয়ার জন্য, বাট দুই তিনজন এখনও রেডি হয়নি, তাই তাদের জন্যই ওয়েট করছিলাম।
One hour later.
তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া।
Two hours later.
তো গাইস, আমরা সমুদ্র থেকে চলে এসেছি। দেন রুমে এসে স্নান টান করে এখন যাবো হচ্ছে দুপুরে লাঞ্চ করতে। আর এখন বাজে হচ্ছে এখন বাজে চারটে। এই চারটের সময় লাঞ্চ করবো। দেন তারপরে সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো আজকে লাঞ্চে ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়।
Later.
Lunch করে এসে দুপুরে ঘুম থেকে ওঠার পর দেখি আমার চোখের অবস্থা এই। তো যাই হোক, সন্ধ্যাবেলা চা খেয়ে বেরিয়ে পড়লাম রাতের সমুদ্র দেখার জন্য। রাতের ভিউটা এতটা সুন্দর কি আর বলবো। আর বিচের সামনেই যেহেতু মেলা হচ্ছিল, তাই চলে গেছিলাম টুকটাক কিছু কেনাকাটি করার জন্য।
Tomorrow.
এখন বাজে ভোর পাঁচ, আর সবাই আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজকে আমরা বারো ঘন্টা ধরে সারাদিন বাইরে ঘুরব। আমাদের ব্যালকনি থেকে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরটা দেখা যায়, বাট কুয়াশার জন্য একদম আবছা হয়ে গেছে।
দেন
সবাই মিলে রেডি হয়ে চলে আসলাম বাসে। আর আমাদের বাসে কিন্তু দুটো আলাদা আলাদা টুরিস্ট ছিল। আমাদের যে আজকের গাইড, মানে আজকে যে আমাদের সারা জায়গা ঘোরাবে, সে আমাদের দুটো টুরিস্টকে একসাথে নিয়ে চলতে চেয়েছিল, বাট ওই যে হয় না যে সবার মেন্টালিটি সেম না, আর সবার সাথে সবার খাপ খায় না।
তো
যাই হোক, ছেড়েই দিলাম এসব কথা। তো ফার্স্টে চলে গেছিলাম একটা সমুদ্র সৈকত, তারপরে চলে গেছিলাম এই মন্দিরটাতে। এই মন্দিরটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও।
আর
আমাদের যে গাইড সে আমাদেরকে বোঝাচ্ছিল এটা কত বছর পুরনো, এখানে কি কি হয়েছিল।
তো তার
পরে চলে গেছিলাম উদয়গিরি আর খণ্ডগিরিতে। আর এই জায়গাটা জাস্ট অসাধারণ।
শুধু
একটাই প্রবলেম ছিল যে একটা জায়গায় বেশিক্ষণ টাইম ওয়েস্ট করা যাবে না, না হলে পরের জায়গাগুলো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাবে।
আজকে
আমরা টোটাল ছটা জায়গায় ঘুরেছি, আর লাস্ট হচ্ছে নন্দনকানন জুওলজিক্যাল পার্ক। এই জায়গাটাতে পার্কও আছে, আবার জুও আছে।
আমার
তো সব থেকে বেস্ট লেগেছে এই জায়গাটা। এই জায়গাটাতে আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে গেছে।
ওই যে
আগেই বলেছিলাম দুটো গ্রুপ একসাথে থাকলে তো মতের অমিল হবেই।
Eight hours later.
দেন তারপরে হোটেলে এসে ফ্রেশ হয়ে চলে আসলাম ডিনার করার জন্য।
The next day.
পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম সানরাইজ দেখার জন্য। সানরাইজ দেখে আসার পর টিফিন করে আবার বেরিয়ে পড়েছিলাম সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য।
বাট আজ
আজকে আর কেউ ফোন নিয়ে যায়নি, যেহেতু আজকে সবাই স্নান করবে।
Three hours later.
দেন স্নান করে আসার পর সবাই মিলে আমরা এনজয় করছিলাম রুমের মধ্যে।
দেন
সবাই মিলে বললো যে সন্ধ্যাবেলা ঘুরতে যাবে, তো আবারও রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম সেই মেলা।
আর
আজকে তো সবাই মিলে যে যার বাড়ির জন্য প্রচুর কেনাকাটি করেছে, আমরাও অনেক কিছুই কেনাকাটি করেছি।
দেন
তারপরে সবাই মিলে সি বিচের সামনে অনেকক্ষণ বসেছিলাম। আর এই আর্টটা দেখে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, মানে বালির ওপরেও যে এত সুন্দর আর্ট করা যায় সেটা না দেখলে বুঝতেই পারতাম। দেন তারপরে হোটেলে যাওয়ার পথে এই দোকানটাতে সবাই হামলা করেছিল কেনার জন্য।
দেন খাজা দেন
তারপরে সবাই মিলে হোটেলে গিয়ে ডিনার কমপ্লিট করে নিলাম।
The next day.
সকালবেলা ঘুম থেকে উঠে আর সানরাইজ দেখতে যাইনি, আর ক্যান্টিনেও খেতে যাইনি, রুমের মধ্যে খাবার নিয়ে চলে এসেছিলাম।
তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিলেতে আমার দুপুরে আমার ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আমার ফুলে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দে কথা গেলে যাবি চোখের।
দেন তারপরে হোটেলে আসার পর যে যার মতো তাড়াতাড়ি লাঞ্চ করে নিচ্ছিলো, যেহেতু প্যাকিং করতে হবে।
কারণ আজ আমরা চলে যাব।
আসার সময় যতই না লাগেজ হয়েছিল, যাওয়ার সময় আরও দ্বিগুণ বেশি লাগেজ হয়ে গেছে সবার, মানে মানুষ কম তো লাগেজ বেশি।
কারণ
সবাই মিলে এখান থেকে অনেক কিছুই কেনাকাটি করেছে, তার জন্য আরও এক্সট্রা ব্যাগ হয়ে গেছিলো।
দেন।
তারপরে হোটেলকে টাটা করে আর পুরীকে টাটা করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম।
The next day.
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম ব্যান্ডেল স্টেশনে। তো এখান থেকে সবাই মিলে অটো করে চললাম যে যার মতো বাড়িতে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।